আমি এই কাজে নামছি, আমার জামাই যদি তালাকও দিল আমি এই কাজ করবই। যত এনজিও আছে সবটার মাঝে আমি ট্রেনিং করছি। আমার কত নির্যাতন করছে, আমার স্বামী মারছে, আমি গ্রামের মানুষ নির্যাতন করছে, খারাপ মন্তব্য করছে, আমি মানছি না। আমার ছেলেরা কইছি তোরা এটা ভাবিস না। এভাবে আমি আমার দুই ছেলে মূর্খ, ফোর পর্যন্ত ফাইভ পর্যন্ত লেখাপড়া করছে। আমি তিন ছেলে আল্লাহ জন্ম দিচ্ছে, লাস্টে এই আমি ভার্সিটিতে তিন ছেলে লেখাপড়া করেছি, বাংলা অনার্স এবছর ফাইনাল দিচ্ছে। আর একজন ফার্স্ট ভর্তি ভর্তি হয়েছে, আর একজন তিনজন ফার্স্ট করিয়া সিঙ্গাপুর গেছি। এই সিঙ্গাপুর মিথ্যা কথা এনে দিচ্ছে, মাকে আছে এক মাস হয়েছে। আসলে আমি এই জায়গায় গেছি, আমি মনে করছি আমি তো লেখাপড়া পারি না, আমি তো আবার মরে গিয়ে আবার বাঁচতাম, জিন্দা হইতাম, জন্ম নিতাম, তা আমি লেখাপড়া করতাম। ভাবছি আমার ছেলের পাঠাই আমি এই পাঁচশো ট্রেনিং মনে করে দিচ্ছি নিম্ন মনে হয় বিজনেস লাগাইয়া জেন্ডার লাগাইয়া আমি কইলে শেষ আমার আমার জীবন নিতে।
ধন্যবাদ।
আমি জাতীয় পুরস্কার পাইছি দুইবার, নেপালও গেছি, ইন্ডিয়া গেছি।